কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপ দাদারা?
দেখেন, তাদের অভিভাবক হিসেবে মওদুদী সাহেবকে অনুসরণ করা হচ্ছে। মওদুদী এমন একটা ব্যক্তি যিনি নবীদের সাথে বেয়াদবি করেছেন, সাহাবাই কারামের সমালোচনা করেছেন। আর আমরা যারা তরিকতপন্থী, আকাবির যারা মানি অথবা সলফে সালিহিনের অনুসরণ করি, পীর মুর্শেদ মানি, আমাদের আকিদার সাথে ইমাম বুখারীর আকিদা মিল।
কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপ দাদারা? এই কথাটিকে নিয়ে মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, এক শ্রেণীর ভাইদের গায়ে এটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নিজেরা নিজেদের গায়ে মাখতেছে। আচ্ছা, আমার কথা হলো, চুরি করলে চোর, চুরি না করলে তো চোরের গায়ে লাগার কথা না। অর্থাৎ চুরি না করলে তো নিজের গায়ে লাগার কথা না, চুরি করলে চোরদের গায়ে লাগবে। কারণ এখানে বলা হয়েছে কি বলেছে আকাবির। হ্যাঁ, এই আকাবির যদি এমন কথা বলে থাকে যেটা কোরআন এবং হাদিসে প্রমাণিত নয়, ওই আকাবিরদের কথা মানা যাবে না। ওই আকাবিরদের কথা মানা যাবে যেটা কোরআন এবং সুন্নাহর মধ্যে প্রমাণিত রয়েছে, আমরা ওটা মানতে কোনো দ্বিধাবোধ করি না। এবং কি বলেছে তোমার পীর, বাংলাদেশের মধ্যে অসংখ্য ভণ্ড পীর তো অভাব নাই। এখন যারা গায়ে মেখেছেন, আপনারা কি ভণ্ড পীর? আপনারা কি ভণ্ড পীরের মুরিদ? তাহলে তো আপনাদের গায়ে লাগার কথা না। এদেশে অসংখ্য ভণ্ড ভণ্ড পীর আছে, মানুষকে মুশরিক বানাচ্ছে, মানুষকে অগ্নি পূজারী বানাচ্ছে, মানুষকে মাজার পূজারী বানাচ্ছে এবং মাজারে গিয়ে সেজদাও দিচ্ছে। এখানে তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে এবং বলছে কোরআন হাদিস খুলে পড়ো। এটা ভালো পরামর্শ দিয়েছেন যে কোরআন হাদিস খুলে পড়ো, কোরআন হাদিস খুলে পড়ে যাচাই বাছাই করো যে কোনটা হাদিসে রয়েছে, কোনটা কোরআনে রয়েছে। আকাবির এবং পীর মাশায়েখের মাধ্যমে পৃথিবীর জমিনে ইসলাম, অর্থাৎ বাংলাদেশের জমিনে ইসলাম এসেছে। এশিয়া মহাদেশে হক্কানি পীর মাশায়েখ, হক্কানি আকাবিরগণ যারা কোরআন এবং সুন্নাহের অনুসারী ছিলেন, তাদের মাধ্যমে ইসলাম এসেছে। আমরা এই পৃথিবীর ওলামায়ে কেরাম, বিশেষ করে বাংলাদেশের ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখদেরকে তারা শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আকাবির বলেন। কিন্তু এখানে যাদের কিচ্ছা কাহিনীর কথা বলা হয়েছে, অনেক কিচ্ছা কাহিনী এমনও আছে যেটা কোরআন হাদিসের নামে চালিয়ে দেওয়া হয়েছে, অথচ পুরাটাই জাল, পুরাটাই বানোয়াট, পুরাটাই মিথ্যা তহমত। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের ঠিকানা তারা যেন নিজেরাই জাহান্নামে বানিয়ে নিল, যেই কথা আমি রসুল বলি নাই এবং আমার নামে চালিয়ে দিল। এই জন্য প্রিয় ভাইয়েরা, মাইন্ড করলেই মাইন্ড। আমরা যদি এটা পজিটিভ নেই, যদি পজিটিভ নেই তাহলে তো এটাকে প্রমোট করার কথা, পজিটিভ নিলে। আর যদি নেগেটিভ নেন, যাদের মধ্যে এই রোগটা আছে অবশ্যই তাদের গায়ে জ্বালা ধরেছে। যাদের মধ্যে এই রোগটা আছে, যাদের গায়ে এই রোগটা আছে, আকাবির পূজা, পীর পূজা, মাজার পূজা, গাছ পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা ইত্যাদি, তাদের বিরুদ্ধে বললে তাদের গায়ে লাগবে। সুতরাং আমি এই সঙ্গীতটাকে আমি পজিটিভলি নিচ্ছি।
ইসলামী সঙ্গীত নামে একটা সঙ্গীত ভাইরাল হয়েছে, সেটা হলো মওদুদীবাদের একজন বক্তা বা একজন অনুসারী, সে বলতেছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, তাদের কথা বাদ দেওয়ার জন্য বলতেছে যে তাদের সেসব কথা ছাড়ো, কোরআন হাদিস ধরো। তো এখানে উনি বোঝাতে চেয়েছেন যে পীর মুর্শেদ তিনাদের বাদ দিয়ে কোরআন হাদিস মানতে হবে, অথবা আকাবিরদের বাদ দিয়ে কোরআন হাদিস মানতে হবে। কথাটা বাহ্যত সুন্দর, কিন্তু ওনার উদ্দেশ্য খারাপ। কেন বললাম ওনার উদ্দেশ্য খারাপ? কারণ কোরআন ও হাদিস পরেই কিন্তু পীর মুর্শেদ আমরা পেয়েছি। কোরআন হাদিস পরেই আমরা জেনেছি যে সলফে সালেহিন বা আকাবির যারা আছেন তিনাদের অনুসরণ করতে হবে। এখন উনি বলতেছেন যে পীর মুর্শিদ ছাড়ো, আকাবির ছাড়ো, কোরআন হাদিস পড়ো। তো উনি বোঝাচ্ছেন মানুষকে যে আমরা কোরআন হাদিসের কথা বলছি এবং কোরআন হাদিসের দোহাই দিয়ে পীর মুর্শেদ আকাবির যারা সলফে সালেহিন তাদেরকে বাদ দিতে বলছেন। বাস্তবে কোরআন এবং হাদিস থেকেই পীর মুর্শেদ বা আকাবির বা সলফে সালেহিন পূর্বসূরি ওলামায়ে কেরাম তাদেরকে অনুসরণ করার কথা আমরা পেয়েছি, কোরআন হাদিস থেকে এটা পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা কয়েকটি আয়াতে কারিমা নোট করতে পারেন। পবিত্র কোরআনের সূরা কাহাফের 17 নম্বর আয়াত আপনারা দেখুন। সেখানে মহান আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে হেদায়েত করেন সে হেদায়েত প্রাপ্ত হয়, আর আল্লাহ তাআলা যাকে গুমরা করেন, পথভ্রষ্ট করেন, সে তার নিজের জন্যে কোনো ওলিকে মানে আল্লাহর বন্ধুকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। মুর্শিদ মানে হলো পথ প্রদর্শক। আমাদের দেশে যাকে পীর বলা হয় সেই ব্যক্তি, যদিও আমাদের দেশে পীর বলা হয় ফার্সি শব্দের থেকে, কিন্তু এই পীরকেই কোরআনের ভাষায় মুর্শিদ বলা হয়। তাহলে আল্লাহ তাআলা যাকে গুমরা করে তার কোনো পীর থাকে না বা মুর্শিদ থাকে না, আর যাকে আল্লাহ হেদায়েতের পথে রাখে তার জন্যে একজন অভিভাবক হিসেবে মুর্শিদে কামেল থাকে। তা আমরা কোরআন থেকে কিন্তু পীর মুর্শিদের কথাটা পাইলাম। তো এখন ওনারা সঙ্গীতে সঙ্গীতে মানুষকে বোঝাচ্ছে কোরআন হাদিস মানো, পীর মুর্শিদ বা আকাবির ছাড়ো। তো এটা কিন্তু একটা দুর্বিসন্ধিমূলক একটা কথা, যেটা খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে কোরআন এবং হাদিসের দোহাই দিয়ে সলফে সালিহিনের পথ থেকে দূরে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিজেরাও জানেন যে এই লোকগুলো যারা এই সঙ্গীত গেয়ে পীর মুর্শিদ বা আকাবিরদেরকে অস্বীকার করার কথা বলছে, তারাও কিন্তু আমির মানে, তাদের জেলার আমির আছে, থানার আমির আছে এবং তাদের দলের কেন্দ্রীয় আমিরও আছে। তো দেখেন, তারাও কিন্তু একজন অভিভাবককে মানে, এমন নয় যে তারা অভিভাবককে মানে না। এই যে অভিভাবক মুরব্বী হিসেবে একজনকে ফলো করা, মান্য করা, এটাকে বলা হয় আকাবিরদের অনুসরণ করা। এখন আপনাকে বলছে আকাবির বাদ দাও, পীর বাদ দিয়ে দাও, কিন্তু তারা তো নিজেদের আমির মানতেছে, মানে নিজেদের বেলায় কিন্তু অসুবিধা নাই। আর আমাদের যারা সুন্নি তরিকতপন্থী তাদের বেলায় হলো ঘুরিয়ে পেঁচিয়ে কোরআন হাদিসের দোহাই দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করে দেওয়া। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, এই ধরনের সঙ্গীত দিয়ে নিঃসন্দেহে মানুষকে বিপদগামী বা বিভ্রান্ত বা গুমরা করা হচ্ছে। এই লোকগুলি নিজেরাই পথভ্রষ্ট। দেখেন, তাদের অভিভাবক হিসেবে মওদুদী সাহেবকে অনুসরণ করা হচ্ছে। মওদুদী এমন একটা ব্যক্তি যিনি নবীদের সাথে বেয়াদবি করেছেন, সাহাবাই কারামের সমালোচনা করেছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের সাথে তার সাংঘর্ষিক অবস্থান রয়েছে। আর আমরা যারা তরিকতপন্থী, আকাবির যারা মানি অথবা সলফে সালিহিনের অনুসরণ করি, পীর মুর্শেদ মানি, আমাদের আকিদার সাথে ইমাম বুখারীর আকিদা মিল, আমাদের আকিদার সাথে ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, সমস্ত ইমামদের আকিদার মিল রয়েছে। দেখেন, আমাদের আকাবিরদের মধ্যে যে আকিদা রয়েছে সেই আকিদা ইমাম আবু হানিফার সাথে মিল আছে, ইমাম আবুল হাসান আশআরি, ইমাম মাতুরিদি, তারপরে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফিসানি, সবার সাথে আমাদের আকিদা মিল আছে। তার মানে আমরা একটা সঠিক রাস্তায় আছি। আমাদের রাস্তাটা অনেক প্রাচীন একটা রাস্তা, যে রাস্তার মূল হলো মদিনাওয়ালা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপোজিটে আপনি মওদুদী সাহেবের আকিদার দিকে তাকান, দেখবেন ইমাম বুখারীর আকিদার সাথে তার আকিদা মিল নেই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের আকিদার সাথে তার আকিদার মিল নেই, সালাফ যারা আমাদের পূর্বসূরি আইমাই কেরামের আকিদার সাথে তার আকিদার সাংঘর্ষিক অবস্থান। তার মানে বোঝা যাচ্ছে এরা বিপদগামী, এরা মানুষকে যেভাবে হোক গুমরাহ করে ফেলবে, বিভ্রান্ত করে ফেলবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আরও দু একটা পয়েন্ট তুলে ধরতে চাই যে আকাবির যারা, আমাদের পূর্বসূরি ওলামাই কারাম যারা, তাদেরকে মান্য করার কথা স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেমন আপনারা একটা আয়াতে কারিমা লক্ষ্য করতে পারেন, যেটা পবিত্র কোরআনের মধ্যে একাধিক জায়গায় বিভিন্ন আলফাজে রয়েছে যে ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসিরা। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বাদ দিয়ে এবং মুমিনদের পথ বাদ দিয়ে, এখন দুইটা পয়েন্ট। প্রথম হলো ওমাইয়ুশাকিকির রসুল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা। তো এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য পরিত্যাগ করে ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ বাদ দিয়ে ভিন্ন পথে যারা চলে, আল্লাহ তাআলা বলেছেন আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে কোরআনুল কারীম থেকে, এই আয়াতে কারিমা থেকে আমরা স্পষ্ট সন্ধান পেলাম যে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের পথে চলার জন্য আমাদেরকে ইঙ্গিত করছেন, যেটা সূরা ফাতিহার মধ্যে আরো স্পষ্টত যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাদেরকে নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে পরিচালিত করুন। দেখুন, আমাদের আকাবির যারা, আমাদের সালাফ যারা, তারাই তো আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত বান্দা। তো সেই বান্দাদের পথে চলার জন্যেই তো আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদের এটা শিক্ষা দিয়েছেন, এবং সেই বান্দাদের পথে চলাটাই হলো কোরআনের শিক্ষা। আপনি যদি বলেন আমি কোনো আকাবির মানব না, আমি সরাসরি কোরআন হাদিস মানব, তা আপনি সরাসরি যদি কোরআন হাদিস মানতে যান, তাহলে সরাসরি আপনি কোরআন থেকে মাসালা বের করতে পারবেন? সরাসরি হাদিস থেকে আপনি মাসালা বের করতে পারবেন? এক্ষেত্রেও তো অবশ্যই আপনাদেরকে সালাফদের পূর্বসূরি আকাবির যারা, তাদের অনুসরণ করতে হবে।
আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, খুব মজার একটা বিষয় হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা সাহাবী, সেই সাহাবীদেরকে তাবিগণ আকাবির হিসেবে মান্য করতেন এবং এর পরবর্তী যুগে তাবে তাবি যারা, তারা তাবিদেরকে আকাবির হিসেবে মান্য করতেন। এর পরবর্তী যুগে যারা ছিল তারা তাবে তাবিদেরকে আকাবির হিসেবে মান্য করেছেন। এভাবেই কিন্তু ওলামায়ে মুতাকাদ্দিমিনকে ওলামায়ে মুতাআখিরিনরা তিনারা আকাবির হিসেবে মান্য করেছেন। এমন কেউ ছিল না যারা কোনো ইমাম বা কোনো আকাবির বা মুর্শেদ যারা ছিলেন তাদের অনুসরণ বাদ দিয়ে সরাসরি কোরআন মেনেছে, সরাসরি হাদিস মেনেছে, এরকম কিন্তু কেউ ছিল না। বরং এক সাহাবী আরেক সাহাবীর মাধ্যমে কোরআন বুঝেছে, এক সাহাবী আরেক সাহাবীর মাধ্যমে রসুল পাকের হাদিস বুঝেছে। এটা কিন্তু অসংখ্য নজির রয়েছে। অতএব পূর্বসূরিদেরকে অনুসরণ করাটাই হলো কোরআনের শিক্ষা। পূর্বসূরি যারা আকাবির তাদের অনুসরণ করাটাই হলো রসুল পাকের হাদিসের শিক্ষা। যেমন একটা হাদিস শরীফ আমি আপনাদের শোনাচ্ছি, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাই শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। একাধিক সনদে হাদিসটা রয়েছে। ইমাম নাসাই হাদিসটাকে জাইয়্যিদ বলেছেন, সহি বলেছেন, শক্তিশালী বলেছেন। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দুইজন থেকে হাদিসটা বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি কোনো ক্ষেত্রে একটা বিষয়ের মীমাংসা বা সমাধান সরাসরি কিতাবুল্লাহর মধ্যে খুঁজে না পাও, তাহলে আমি রসুল পাকের সুন্নাহ দ্বারা সেটার মীমাংসা দিবে। এরপরে নবীজি বলতেছেন, ফাইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নতি, যদি আমি রসুলের সুন্নাহ এবং আল্লাহর কিতাবের মধ্যেও কোনো বিষয়ের ফাইসালা মীমাংসা খুঁজে না পাও, তাহলে তোমরা কি করবে? ফাকদি বিমা কাদা বিহি সালিহুন, যেভাবে সালেহরা, নেক বান্দারা, মানে আকাবিরিনে কেরাম যারা আছেন, ওনারা যেইভাবে মীমাংসা করেছেন, মীমাংসা দিয়েছেন, ওইভাবে তোমরা মীমাংসা করে নাও, মেনে নাও। এটা কিন্তু সিহাসিত্তার কিতাবের হাদিস। এখানে বিষয়টা ভালোভাবে খেয়াল করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক বিষয়ের মীমাংসা সরাসরি কোরআনেও থাকবে না, হাদিসেও থাকবে না। সেক্ষেত্রে তোমরা সালেহিন যারা, নেক বান্দা যারা, তাদের মীমাংসা অনুযায়ী চলো। তাহলে সালেহিনদের মীমাংসা অনুযায়ী চলাটাই তো আকাবিরদেরকে অনুসরণ করা, তাই নয় কি? সালেহিনদের যে মীমাংসাটা, এটা তো সরাসরি কোরআনের মীমাংসাও নয় এবং হাদিসের মীমাংসাও নয়, সব ক্ষেত্রে না, বিশেষ কিছু ক্ষেত্রে। তো এক্ষেত্রে সালেহিনদের অনুসরণ করাটাই তো পবিত্র হাদিস দ্বারা প্রমাণিত যে আকাবিরদের অনুসরণ করা।